বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের একটি সোশ্যাল মিডিয়া পোস্ট এই মুহূর্তে ভীষণভাবে ভাইরাল হচ্ছেন। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেকে ভেনেজুয়েলার ইন্টারিম প্রেসিডেন্ট বলে ঘোষণা করে বসেছেন।
Breaking news coming in, and this is in regard to Donald Trump, who has declared himself as a president of Venezuela. He has posted an image of himself, so calling himself the acting president of the country. Now,
Huge declaration. This is a big update. Uh, you know, globally, globally we see that this is a huge update coming in. You know, after we see, saw that there were strikes by U S on Venezuela.
এবার ট্রাম্পের ক্ষেত্রে নতুন কিছু নয়, তিনি নিজেকে একজন শোম্যান মনে করেন। মিডিয়াতে কীভাবে থাকতে হয় সেটা তিনি খুব ভালো করেই জানেন। এইবার তিনি যে ছবিটি শেয়ার করেছেন সেটি পুরোপুরি ডিজিটালি এডিট করা, একদম উইকিপিডিয়া স্টাইলের। সেখানে তার অফিসিয়াল পোর্ট্রেট দেখানো হয়েছে ভেনেজুয়েলার ইন্টারিম প্রেসিডেন্ট হিসেবে। ক্যাপশনে তিনি লিখেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর গ্রেপ্তারের কথা। পাশাপাশি দাবি করেছেন ভেনেজুয়েলা আমেরিকাকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল দেবে, যার মূল্য প্রায় চার পয়েন্ট দুই billion dollar.
We are going to run the country until such time as we can do a safe, proper, and judicious transition.
Trump বলেন, আমরাই দেশ চালাব যতদিন না একটা সেফ, প্রপার ট্রানজিশন করা যায়। তিনি আরও দাবি করেন, রাশিয়া আর চীন এখন থেকে ভেনেজুয়েলা থেকে আর তেল পাবে না। উল্লেখযোগ্য হল, এর ঠিক আগের বছর ডিসেম্বর মাসে ট্রাম্প ভেনেজুয়েলাকে ফরেন টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করেছিলেন। যাই হোক, এটা প্রথমবার নয়, ট্রাম্প সবসময় এমন কিছু না কিছু অদ্ভুত কাজ করে থাকেন যেগুলো দেখে পুরো পৃথিবী ভাবতে থাকে এই লোকটা আসলে কেমন মানুষ। ভাই, কিভাবে এমন একজন মানুষকে একটা এত বড় দেশ রাষ্ট্রপতি বানায়? চোখ বন্ধ করে যদি পাথর ছুড়তেন তাহলেও এর চেয়ে ভালো অপশন পাওয়া যেত। এই লোকটার ভেতরে বুদ্ধির ফিক্সড ডিপোজিটের ন্যূনতম টাকাও নেই, এমনটাই তার সমালোচকদের দাবি। কিন্তু বাস্তবতা হল, আজ গোটা পৃথিবীকে এই মানুষটাকেই সহ্য করতে হচ্ছে। ট্রাম্পের কাণ্ডকারখানা কম নয়, এমন সব আজব মন্তব্য তিনি করেছেন যেগুলো সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে।
कोई काम ऐसा ना रह जाए जिससे पूरी दुनिया हिल जाए, इसके बारे में भी बात करनी बहुत जरूरी है।
সবসময় তিনি আলোচনার কেন্দ্রে থেকেছেন।
क्या ये आदमी अभी कुछ और साल इस तरह की हरकतें करता रहेगा ऐसा?
আজকের ভিডিওতে সেগুলোর কয়েকটা নিয়ে কথা বলবো। প্রথম ঘটনা, হলিউড টেপ কেলেঙ্কারি। এটা ট্রাম্পের সবচেয়ে কুখ্যাত স্ক্যান্ডালগুলোর একটি। দু হাজার পাঁচ সালে রেকর্ড হওয়া এই টেপ দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে ফাঁস হয়। অ্যাক্সেস হলিউড শোয়ের ড্রেসিং রুমে বিল বুশের সঙ্গে কথোপকথনের সময় ট্রাম্প নারীদের নিয়ে ভীষণই অশ্লীল মন্তব্য করেছিলেন। সাতই অক্টোবর দু হাজার ষোলোতে টেপটি ভাইরাল হওয়ার পর আমেরিকা সহ সারা বিশ্বে ঝড় বয়ে যায়। রিপাবলিকান পার্টির নেতারা যেমন জন ম্যাককেইন ও পল রায়ান একে জঘন্য বলে আখ্যা দেন এবং ট্রাম্পের কাছে ক্ষমা চাওয়ার দাবি তোলেন। মিডিয়া এটাকে লকার রুম টক বললেও ট্রাম্প প্রথমে পুরো বিষয়টাই অস্বীকার করেন। পরে একটি ভিডিওতে ক্ষমা চান, আবার বলেন, আমি এমন কিছু করিনি। ট্রাম্পের সমর্থকরা এটাকে পুরনো ভিডিও বলে ডিফেন্ড করার চেষ্টা করে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মিমের বন্যা বয়ে যায়। টুইটারে হ্যাশট্যাগ ট্রাম্প ট্রেন্ড করে। ব্রিটিশ পত্রিকা the guardian এটাকে আমেরিকান গণতন্ত্রের জন্য লজ্জাজনক মুহূর্ত বলে। ভারতেও হিন্দি ও বাংলা মিম ছড়িয়ে পড়ে। নির্বাচনে ট্রাম্প জিতলেও এই ঘটনা তার চরিত্রে স্থায়ী দাগ ফেলে যায়। পরে ছাব্বিশ জন নারী ট্রাম্পের বিরুদ্ধে যৌন অসদাচরণের অভিযোগ তোলেন। আজ দু হাজার ছাব্বিশ সালে ট্রাম্প আবার প্রেসিডেন্ট হলেও এই টেপ এখনও তার বিরোধীদের প্রিয় অস্ত্র।
দু হাজার পনেরো সালে ফক্স নিউজের রিপাবলিকান ডিবেটে মডারেটর মেগিন কেলি ট্রাম্পকে তার নারী বিরোধী মন্তব্য নিয়ে প্রশ্ন করেন। ট্রাম্প জবাবে বলেন, ওর মুখ থেকে রক্ত বেরোচ্ছিল, নাক থেকে, চোখ থেকে বা যেখান থেকেই হোক। এই মন্তব্য ও অপমানজনক ছিল যে স্টেজে সবার মুখ বন্ধ হয়ে যায়। ক্লিপটি ভাইরাল হয়, হ্যাশট্যাগ ট্রাম্প ট্রেন্ড করে। মিমে ট্রাম্পকে ভ্যাম্পায়ার হিসাবেও দেখানো হয়। দু হাজার কুড়ি সালে ট্রাম্প আরেকটা চরম ভুল মন্তব্য করেন। তেইশে এপ্রিল এক প্রেস কনফারেন্সে তিনি বলেন, ডিসইনফেক্ট্যান্ট ইনজেকশন দিলে বা শরীরের ভেতরে আলট্রাভায়োলেট আলো ঢোকালে ভাইরাস মারা যেতে পারে। ডাক্তাররা সঙ্গে সঙ্গে এটাকে বাতিল করে দেন। WHO পর্যন্ত সতর্কতা জারি করে, "Don't try this at home." সারা বিশ্বে ট্রাম্প আবার হাসির খোরাক হন।
Supposing we hit the body with a tremendous, uh, whether it's ultraviolet or just very powerful light. Supposing you brought the light inside the body, you can, which you can do either through the skin or uh, in some other way. And I think you said you're gonna test that too. Sounds interesting. Right, and then I see the disinfectant where it knocks it out in a minute, one minute. And is there a way we can do something like that? Uh, by injection?
November দু হাজার কুড়িতে ট্রাম্প জো বাইডেনের কাছে নির্বাচন হারেন, কিন্তু হার মেনে না নিয়ে তিনি নির্বাচন চুরি হয়েছে বলে অভিযোগ তোলেন, কোনো প্রমাণ ছাড়াই। ষাটটিরও বেশি মামলা করেন, সবকটি খারিজ হয়ে যায়। এর ফল হয় ছয় জানুয়ারি দু হাজার একুশে ক্যাপিটাল হিলে দাঙ্গা। পাঁচজন মারা যান, আমেরিকান গণতন্ত্রে কালো দাগ লাগে। এরপর ফেসবুক, টুইটার, ইউটিউব ট্রাম্পের অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়। বিশ্বজুড়ে আবার ট্রোল, মিম, হাসি ঠাট্টা শুরু হয়। আজ দু হাজার ছাব্বিশ সালে ট্রাম্প আবার প্রেসিডেন্ট। তবুও এই সব ঘটনাই তার বিরোধীদের সবচেয়ে বড় অস্ত্র। তারা বলে, এই মানুষটা আরও কয়েক বছর এমন কাণ্ডই করে যাবে, আর পৃথিবীকে সেটা সহ্যই করতে হবে। বক্তব্য দেওয়া এক জিনিস, কিন্তু এমন কোনো কাজ না করেন যাতে পুরো পৃথিবী কেঁপে ওঠে, এটাই কামনা। তো বন্ধুরা, ট্রাম্পকে নিয়ে আপনাদের কি মতামত এক কথায় কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার। জয় হিন্দ।